দিনটা ছিল শুক্রবার আর ছিল বৃষ্টির দিন। আর বৃষ্টির দিন মানেই তো খিচুড়ি, না হয়তো বিরিয়ানি, কোনো কিছু একটা করতেই হবে। জুম্মার দিন আসলে ভালো মন্দ না খেতে পারলে মনে হয় ভালো লাগে না, আমাদের তো লাগে না, এখন আপনাদের কেমন লাগে সেটা তো বলতে পারবো না। তো আজকেও ছিল জুম্মার দিন, আর আজকে জুম্মার দিনে হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টির দিনে কি কি ভালো মন্দ রান্না বান্না হলো সেসব নিয়েই থাকছে আজকের ব্লগ। তো চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে পোলাও চাল নিয়ে নিচ্ছি, পোলাও চাল না, এটা হচ্ছে বাসমতি চাল। তো এই বাসমতি চালটা আমার মেজো শ্বশুরের ছেলে ইন্ডিয়া থেকে আমাকে এনে দিয়েছিল। তো আমি কিছু রান্না করছিলাম আর কিছুটা পরিমাণ থেকে গেছিল, সেটা আজকে রান্না করব। তো চালটা প্রথমে আমি ভালো মতো ধুয়ে নিয়ে তারপরে ভিজায় রাখছি। আর এখন হচ্ছে মুরগির গোশটা মাখায় নিচ্ছি। আর এই গোশটাও কিন্তু আমাদের বাড়িরই, মানে আমার মেজো মামা শ্বশুরের ছেলে, ও বাড়িতে পালন করছে মুরগি, সেখান থেকে আমরা কিনে নিয়ে আসছি, মানে বাড়ির সবাই আজকে, তো আমরাও নিছিলাম। তো এটা দিয়ে হচ্ছে এখন অল্প অর্ধেক হচ্ছে বিরিয়ানি রান্না করবো আর অর্ধেক এমনি রান্না করবো, এই যে কেটে রাখছি। তো তার আগে আমি হচ্ছে মশলা দিয়ে গোশটা মাখায় রাখছিলাম। প্রথমে হচ্ছে বাদাম বাটা দিছি, তারপরে রসুন বাটা, আদা বাটা, বিরিয়ানির মশলা, একে একে সব রকম মশলা আমি দিয়ে গোশটা একটুখানি মাখায় রাখবো। আর এই যে দেখছেন রাঁধুনি বিরিয়ানির মশলা, রাঁধুনি বিরিয়ানির মশলাটা না কেন জানি না আমার অনেক ভালো লাগে। আরো অনেক রকমের বিরিয়ানি মশলা কিন্তু আছে, তো আমার কাছে যেন এই রাঁধুনিটার টেস্টটা ভালো লাগে, তাই জন্য আমি রাঁধুনি দিয়ে বেশিরভাগ রান্না করি। তো আজকেও রাঁধুনি নিয়ে আসছিলাম, নিয়ে আসার পরে এখন গোশটা ভালো করে মাখায় নিব। আর অল্প করে তেল দিয়ে এখন মাখায় নিব। টক দইও কিন্তু দিছি, আর লেবু থাকলে অবশ্য টক দই দেওয়া লাগতো না, কিন্তু লেবু যেহেতু নেই সেই জন্যই আমি হচ্ছে টক দই দিছি। তো এখন গোশটা খুব সুন্দর মতো করে মাখায় রেখে আমি হচ্ছে রান্নাটা বসায় দিব। তার আগে সাদা ভাতও রান্না করতে হবে। ও হ্যাঁ, এই যে দেখেন পেঁয়াজ দিতে ভুলে গেছি, তো এখন হচ্ছে একটু পেঁয়াজও দিয়ে দিলাম। আর বাকিটা আমি বেরেস্তা করার সময় দিয়ে দিব, মানে গোশটা যখন রান্না করব তখন দিয়ে দিব। তো গোশটা মাখায় আমি এখন ধুয়ে মানে ঢাকা দিয়ে রাখলাম। আর চালটা অনেকক্ষণ আগেই তো ভিজায় রাখছি, এখন হচ্ছে চালটা ঝরায় রাখবো, পানি ঝরায় রাখবো। তো এই যে দেখেন চালটা কিন্তু অনেক সুন্দরই হয়েছে। তো এখন হচ্ছে চুলায় কড়া গরম গরম করে এখন চুলাইতে আমি গোশটা রান্না করে নিচ্ছি। আর আজকে আমার কথা বলতে বলতে একটু কথাটা বেড়ে যাচ্ছে, বুঝতেই পারছেন। আমার হচ্ছে প্রচন্ড আবার কষ্ট হচ্ছে, মানে কিছুদিন যাবত আবারও আমার সেই শ্বাসকষ্টটা শুরু হয়েছে, সেটার জন্য আমি আসলে ভয়েস দিতে গেলে অনেক কষ্ট হচ্ছে, যার জন্য আমার কথাটা একটু বেঁধে বেঁধে যাচ্ছে। সবাই একটু ভুল করে দেখে নিবেন আর কি। তো আমি গোশটা যখন রান্না করছিলাম পাশে সাদা ভাতও কিন্তু বসাই দিছি। সাদা ভাত ওদিকে হয়ে যাচ্ছে আর এদিকে গোশটাও প্রায় আমার হয়ে গেছে। এখন হচ্ছে চাল যে পানি থেকে ঝরায় রাখছিলাম, আর এই যে গরম পানি করে নিছি, গরম পানির ভিতরে আমি কিন্তু এক চামচ মতন একটু রাঁধুনি মশলাটা দিয়ে দিছি, বিরিয়ানির মশলাটা। আর এখন পানি ফুটে যাওয়ার পরে চালটা ওই যে যেটা আমি পানি ঝরায় রাখছিলাম চালটা, ওইটা এভাবে আমি দিয়ে দিছি। এই বাসমতি চালের বিরিয়ানি বেশিরভাগ মানুষ সবাই দম দিয়ে রান্না করে, কিন্তু আমি আর দমে দিয়ে রান্না করলাম না, আমার এভাবেই ভালো লাগে। তো এভাবে আমি রান্না করলাম। আর এর ভিতরে হচ্ছে তেজপাতা, কাঁচামরিচ, একটু বাদাম, কিশমিশ সবকিছু আমি এর ভাতের ভিতরেই দিয়ে দিছি। কেন জানি না পোলাও ভাত বলেন আর বিরিয়ানি ভাত বলেন, আমার তার ভিতরে বাদাম কিশমিশ খেতে এত ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি যে আমি যখন পোলাও বা বিরিয়ানি রান্না করব তার ভিতরে যেন একটু বাদাম কিশমিশ দিব, রাখি বাসায়। তো আজকেও দিয়ে দিছি। আর এখন হচ্ছে ঢাকা দিয়ে দিলাম। আর পাশের চুলোয় তো আমি ডিম সিদ্ধ বসাই দিছি। এই পানিটা আমি কড়াটা একটু চুলার উপরে তাত লেগে গেছে, যার জন্য পানি দেওয়ার পরে পানিটা একটু ময়লা ময়লা লাগছিল। তো ডিমটা ওই পানিতে সিদ্ধ করে নিব। আর এখানে হচ্ছে চালটাও ফুটে উঠছে। চালটা ফুটে উঠে যখন পানি কমে গেছে তখন আমি লবণ দিয়ে দিছি। আর এটা কিন্তু আমি যতটুকু চাল তার ডাবল পরিমাণ পানি দিছি, যেহেতু বাসমতি চাল খুব বেশি পানি লাগে না আর সিদ্ধ হতেও সময় লাগে না, পোলাও চালের মতোই কিছুটা। তো আমি এখন হচ্ছে সেই কষায় রাখা গোশটাও এর ভিতরে দিয়ে দিছি। ওই যে বললাম অনেকেই আছে দম বিরিয়ানি করে, আমি আসলে দম বিরিয়ানি আর করলাম না, তাড়াহুড়োর ভিতরে ছিলাম, যার জন্য একটু তাড়াতাড়ি করছি। আর বৃষ্টি শুরু হয়েছে, কারেন্টও নাই, অনেক ঝামেলার মধ্যে আসলে এই ভিডিওটুকু করছি। ভিডিওর আলো তেমন একটা ভালো আসেনি, বোঝাই যাচ্ছে। রান্না করতে করতে কিন্তু ঝোল খানিক পড়ে গেছে, দেখতেই পাইছেন। তো এখন হচ্ছে আমার রান্নাটা প্রায় শেষ। এখন শেষ বেলায় একটু কেওড়া জল দিয়ে আর একটু শুকায় আমি ভাতটা নামায় রাখছিলাম। আর তারপরে ওই যে গোশ যেগুলো ছিল বাড়তি গোশ, সেইগুলো এখন রান্না করে নিব। এইগুলো রান্না করার পরে কিন্তু আমরা ভাত খেতে বসে গেছিলাম, কেননা অনেকটা দেরি হয়ে গেছিল, মুরগি কাটা বাছা করতে অনেক সময় লাগছে। আর তারপরে বৃষ্টি শুরু হয়েছে। এখন হচ্ছে এই যে ভাত বেড়ে নিয়ে আসছি, আর ডিম সিদ্ধ আছে, খিরাই আছে, পেঁয়াজ, কাঁচামরিচ। আর ভাতটা দেখছেন কত সুন্দর হয়েছে। বাইরে থেকে আবার একটু ভিডিও করলাম যে দেখেন এখনো অল্প অল্প বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হতে হতে আমরা হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে দিছিলাম। আর আমাদের এখানে কি একটা শুরু হয়েছে জানেন, যে বৃষ্টি হলেই কারেন্ট অফ হয়ে যায়। আজকেও কিন্তু কারেন্ট ছিল না। এই যে ফ্ল্যাশ লাইট জ্বালায়, চার্জার লাইট জ্বালায় যেটুকু ভিডিও করছি সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। জানি না আপনাদের কেমন লাগবে, তো আমি যা ভালো লাগলে অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে দিবেন, আর পেজটাকে ফলো দিয়ে সবাই একটু পাশে থাকবেন। ভাতটা দেখছেন কত সুন্দর ঝরঝরা হয়েছে, মানে আমি এভাবে আগেও রান্না করছি, এভাবে রান্না করার পরে কিন্তু ভাতটা খেতেও অনেক মজা লাগে। আমার তো লাগে বিরিয়ানি অনেক মশলা দিয়ে রান্না করা আছে, অল্প মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে সেই বিরিয়ানিটা আমার কাছে যেন বেশি ভালো লাগে খেতে। এখন হচ্ছে সবাই মিলে খেতে বসছিলাম, খেতে আমি এখন বিদায় নিয়ে নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।